জুলুমটা এত ভয়ঙ্কর হবে হাশরের ময়দানের মধ্যে আল্লাহর রসুল তার পাশে দাঁড়ায় থাকবে, রসুলকে দেখবে না। তার মতো হতভাগা হাশরের ময়দানের মধ্যে আর কেউ হবে না। হাউজে কাউসারের পানির কাছে দাঁড়ায় থাকবে, হাউজে কাউসার দেখবে না, তার মতো হতভাগা আর কেউ হবে না। সে কাছে থাইকেও খেতে পারবে না, অন্যরা সিরিয়াল ধরে সিরিয়াল মেনটেন করে হাউজে কাউসারের পানি খাবে। সে নবীর কাছে থাইকেও নবীর সুপারিশ পাবে না, কিন্তু অন্যরা দূর থেকে এসে নবীর সুপারিশ পেয়ে জান্নাতে চলে যাবে। তার মতো হতভাগা হাসরের ময়দানে আর কেউ থাকবে না। নবীর জীবনে 63 বছরের জিন্দিগির মধ্যে শৈশব থেকে নিয়ে আল্লাহ রসুল মৃত্যুর আগ পর্যন্ত একটা জুলুমও করে নাই, একটা জুলুমও। আম্মাজান হালিমাতুস সাদিয়া নবীজির দুধ মাতা ছিলেন। কি ছিলেন? দুধ মাতা ছিলেন। আম্মাজান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এক পর্যায়ে রসুলকে বলেন, যখন রসুল বুঝেন হয় যে আমি তোমাকে একটা জিনিস লক্ষ্য করেছি, তুমি আমার কখনো ডান পাশের স্থান ব্যতীত দ্বিতীয় বাম পাশের স্থানের মধ্যে মুখ লাগাও নাই। কি করো নাই? স্তনের মধ্যে দুধ পানের জন্য তুমি বাম পাশের স্তনের মধ্যে তুমি মুখ লাগাও নাই। আমি অনেক চেষ্টা করছি তোমাকে বাম পাশের স্তন দেওয়ার জন্য, তুমি নাও নাই, কারণটা কি জানতে চাই। আল্লাহ রসুল তখন আম্মাজান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আমার তো একটা দুধ ভাই ছিল। কি ছিল? দুধ ভাই ছিল, আপনার একটা সন্তান ছিল। আমি ডান পাশের স্থান নিছি, এখন যদি বাম পাশের স্থানটাও নেই তাহলে তার উপর জুলুম হয়ে যাবে, এই জন্য আমি জুলুম করি নাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমি বাম পাশের স্থানটা নিছি, এখন যদি দ্বিতীয় বাম পাশের স্থানটাও নেই তো আমার দুধ ভাইয়ের প্রতি জুলুম হয়ে যাবে। কি হয়ে যাবে? জুলুম হয়ে যাবে। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ এতটুকু জুলুম করতে রাজি না। আমরা তারই সৈনিক, তারই উম্মত। কথা ঠিক না ঠিক? আজকে আমরা কত জুলুম করি, কত জুলুম করি, অন্যায়ভাবে কত আঘাত মানুষকে করতেছি, অন্যায়ভাবে কত মানুষকে গালি দিতেছি, অন্যায়ভাবে কত মানুষের জায়গা টাকা পয়সা আত্মসাৎ করতেছি। তারই উম্মত আমরা বলি, ঠিক না ভাই? ঠিক। আমরা তারই উম্মত বলি, অথচ যেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শৈশবে নিজের মায়ের দ্বিতীয় স্থান নেয় নাই, জুলুম হবে যে আমার মায়ের স্তন আমি গ্রহণ করব, হতেই পারে না, এটা আমার মায়ের প্রতি অবিচার হবে, জুলুম হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ এতটুকু সহ্য করে নাই, আর আমরা তারই সৈনিক, আমরা বলি না মুহাম্মদুর রাসূলুল্লাহ সৈনিক হওয়ার পরও মানুষকে আমরা অন্যায়ভাবে আঘাত করি, নিজের শক্তি দেখাই, নিজের বল প্রয়োগ করি, নিজেরা মানুষের উপর মানুষকে মানুষ মনে করি না, জানোয়ার ভেবে তাদেরকে লাঠি দ্বারা আঘাত করতে থাকি, ঠিক না?
ক্ষমতার দুর্ব্যবহার আমরা করে থাকি, অসৎ ব্যবহার করে থাকি। আল্লাহ রসুল বলছেন, সাবধান, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। মনে রেখো, এই জুলুম এখানেই শেষ নয়, এই জুলুমের পরিসমাপ্তি এখানেই শেষ নয়। হাশরের ময়দানের মধ্যে তোমাদের পাই পাই করে প্রত্যেকটা জুলুমের হিসাব দিতে হবে, প্রত্যেকটা জুলুমের পাই পাই করে তোমার হিসাব দিতে হবে। সাবধান, কেউ যাতে আমার কোনো কথা দ্বারাও আঘাতপ্রাপ্ত না হয়, আমার হাত দ্বারা তো দূরের কথা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খাদেম ছিল। কি ছিল? খাদেম ছিল। ভালো করে কথা শুনেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একজন খাদেম ছিলেন। একটা কাজ করতে বলছেন, কাজটা করে নাই, করতে দেরি হয়েছে। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ উঠে গেছে। কি উঠছে? মেজাজ গরম হয়ে গেছে। কথা বুঝছেন ভালো করে, কি হয়ে গেছে? মেজাজ গরম হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটু শক্ত কথা বললেন, তাকে একটু গরম কথা বললেন। শুধু গরম কথা বলেই ক্ষান্ত হন নাই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খাদেমের কানের মধ্যে মোচড়া দিয়েছেন। কি করছেন? কানের মধ্যে মোচড়া দিয়েছেন, যার বদৌলতে তার কানটা লাল হয়ে গেছে। কিছুক্ষণ পর যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাগ নিয়ন্ত্রণ আসলো, রাগ যখন কমে গেল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ওই খাদেমের কাছে গেলেন, গিয়ে হাতে ধরতেছেন, পায়ে ধরতেছেন, আমার তো তখন রাগ উঠে গেছিল। আল্লাহ রসুলের কাছে শুনছি, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম নাকি হাশরের ময়দানের মধ্যে অনেক অন্ধকার হয়ে দাঁড়াবে। একটা জুলুম নিয়ে কেউ যদি মারা যায়, তাহলে তার জন্য জাহান্নাম নাকি অবধারিত। তো আমি তো তোমার উপর জুলুম করে ফেলছি, আমি তো তোমার উপর জুলুম করে ফেলছি, তুমি আমাকে মাফ করে দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে তার হাত লাগাই দিলেন, নাও, আমি তোমাকে যেই পরিমাণ তোমাকে আঘাত করছি কানের মধ্যে, ওই পরিমাণ আঘাত তুমি আমাকে করে দাও। সুবহানাল্লাহ। যেই পরিমাণ আঘাত আমি তোমাকে করছি, তুমি আমাকে করে দাও। এখন যদি তুমি আমাকে আঘাতটা না করো, হাশরের ময়দানের মধ্যে এই জুলুমটা অন্ধকার হয়ে দাঁড়াবে। কি হয়ে দাঁড়াবে? অন্ধকার হয়ে দাঁড়াবে। অতএব আমি চাই তুমি আমাকে এখানেই শেষ করে দাও, আমার জুলুমটা এখানেই শেষ হয়ে যাক। কারণ আল্লাহ রসুল বলছেন, কিয়াসের মাধ্যমে কেউ যদি কাউকে থাপড় দেয় তো থাপড়ের মধ্যে তার এই বিচার শেষ। কেউ যদি তাকে ঘুষি দেয় তো ঘুষির মাধ্যমে।